হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আমি হচ্ছে বাইরে বের হই না, কারোর সাথে সেভাবে মিশি না। কেন মিশি না? আসলে বাইরে বের হলে অনেকেই অনেক প্রশ্ন করে বাসার বিষয়ে, যে ভাইয়ের বিষয়ে, ভাই কেমন, ভাবি কেমন, আমার বাবা যেহেতু বিয়ে করছে একটা, তো এই মা আদর করে কিনা। তো আমি একটা কথাই তাদের বলি যে আমি ছোট না যে সে মা কোলে উঠায় আমাকে নিয়ে ঘুরবে। তো একটা কথাই তাদের বলি যে আমি কি ছোট যে আমাকে কোলে নিয়ে ঘুরবে? তো ওনার আমাকে প্রশ্ন করলে আমি বলি যে আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। তবুও ওনারা প্রশ্ন করে, তাও আসে না অনেক সৎ মা, মা বোঝা যায় না, এরকম বলতে থাকে। তো আমিও বলি যে দেখেন, আমি এই বিষয়ে কথা বলতেছি না। আর আপনারা যেহেতু জানেন অনেক কিছুই, তাহলে তো আমাকে এই বিষয়ে প্রশ্ন করার কোনো প্রয়োজন আমি মনে করতেছি না। আর আপনারা প্রশ্ন করতেছেন না আমার কি কষ্ট বাড়ায় দেওয়ার জন্য, এগুলা প্রশ্ন করলে আসলে মনের মধ্যেকার কষ্টগুলা বেড়ে যায়, যার জন্য আমি কথা বলি না, সবার সাথে মিশি না। মানে এলাকার মানুষগুলো এরকমই হয় সবার সাথে। তো ওই নিজের বাড়ির মধ্যেই থাকি, এই ফোনে ভিডিও দেখি, আর এই যে এখানে ভিডিও মানে করতেছি, এটা আমার সবজি বাগান আর কি এখানে। তো এগুলাই করি সারাদিন। যেহেতু আমার আম্মু হচ্ছে অসুস্থ ছিল, তো উনি প্রসাব পায়খানার কথা বলতে পারতো না। তো আমি হেসে হেসে কথা বলতেছি, এর মানে এই না যে আমার মনে কষ্ট নাই। হ্যাঁ, তো ওই টাইমে টিউবওয়েল থেকে চৈত্র মাস সে তো পানি উঠতোই না টিউবওয়েলে, তো টিউবওয়েল থেকে পানি উঠাইতে হতো, কাপড় ধুইতে হতো। আমার আম্মু তো পোশাক পায়খানার কথা বলতে পারতো না, তারটা তো ধুইতামই, বাবা ভাইয়েরটা ধুইতাম। তো ওই টাইমে আর কি আমার ধীরে ধীরে পড়াশোনার প্রতি যে আগ্রহটা ছিল ওটা কমে যায়। তো কমতে কমতে এখন এমন পর্যায়ে আমার এখন বইয়ের কাছে যাইতেই ভালো লাগে না। বইয়ের কাছে যাইতেই ভালো লাগে না, পড়তে মন চায় না। তবুও আমি ভাবছিলাম যে হয়তো বা ভাই বিয়ে করালে আমি একটা বছর বা যে দুইটা বছর আছে, দুইটা বছর পড়াশোনা করতে পারবো মনোযোগ দিয়ে। তো ভাইকে বিয়ে করালাম, দেখলাম যে না, সব কাজ আমারই করতে হচ্ছে। দেন বাইরে বের হইলেই মানে সবাই বলতো তোমার বাবাকে বিয়ে দিবে না, বাবা তো বিয়ে করতে চাচ্ছে, এটা সেটা অনেক কিছুই বলতো। তো আমি যে ওই টাইমে চিন্তা করলাম যে এভাবে আর কতদিন, ঠিক আছে বাবা তো বিয়ে করতে চাচ্ছে, ওনারও কারো প্রয়োজন, তো আমি রাজি হয়ে গেলাম, ঠিক আছে বিয়ে করেন, সমস্যা নেই। তো বলার সাথে সাথে তিনি বিয়ে করলো। বিয়ের সময় অনেক ঝামেলাও হইলো, আমার ভাইয়া করলো। তো এইটা নিয়ে ভাইয়া আমার সাথে তেমন কথা বলে না, আমি আর কি বলবো, চুপচাপ আছি। ও মানে অনেক কথাই আছে, অনেক কাহিনী আছে এর মধ্যে, আমি শর্টকাট করে বলতেছি। এই বাবার বিয়ের জন্যই আর কেউ কথা বলে না, আমার সাথে কথা বলা বাদ দিছে। আমিও সেভাবে কথা বলতে যাই না, কারণ আমি কথা বলতে গেলেই আমার দোষ ধরে সব সময়। নিজের মতো নিজে থাকি, একলা জীবন, ভালো আছি। নিজের পোলে এখনও যে কাজ কমে গেছে সেটা এমনটা না, মাঝে মাঝে রান্নাও করতে হয়। আবার দেখা যায় যে ভাইয়ার প্লেটটা ধুইতে হয়, আমার প্লেটটা আমি ধুয়ে খাই সব সময়। আবার মাঝে মাঝে ভাইয়ার কাপড়ও ধুয়ে দিচ্ছি, যেহেতু আমার ভাবির বাবু হয়েছে, উনি 6 মাস থেকে বাবার বাড়িতেই আছে। তো ওনাকে বলা হয় আসার কথা, তো বলে যে আসবে আসবে, ঈদের আগে বললো ঈদের পরে আসবো। তো এখন আসবে কবে আসলে আমি জানি না, তা আমিও আর কিছু বলি না, আসবে কি না আসবে। আমি তো আর জোর করে নিয়ে আসতে পারি না, এখানে আমার ভাইয়া জোর করতে পারে, যেহেতু আমার আম্মু নাই এখানে তো আর আমার কোনো দাবি নাই, তাই না? তো আমি কিছু বলতেও পারি না, হ্যাঁ, ওই চুপচাপই থাকি নিজের মতো নিজে। আজকের মতো এটুকুই। যদি আপনাদের ইচ্ছা হয় আমার কাহিনী শুনবেন, তাহলে কমেন্টে জানাবেন, আমি একদিন লাইভে বসে সব গল্প বলবো।